নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden. বন্ধুরা, আমার হাতে এখন আপনারা যে ফুলটি দেখতে পাচ্ছেন এই ফুলটি হচ্ছে এলামন্ডা। এর বিভিন্ন কালার হয় এবং এই ফুলের কালারটি খুবই সুন্দর। এই রকমই যদি আপনারা একাধিক চারা তৈরি করে ফুল ফোটাতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের দেখতেই হবে। আজকে আমি আমার এই ভিডিওতে এলামন্ডা গাছের ডাল থেকে কিভাবে খুব সহজ পদ্ধতিতে চারা তৈরি করতে পারবেন তা শিখতে পারবেন। নিজের হাতে চারা তৈরি করে সেই গাছে ফুল ফোটানোর আনন্দ যে কতটা তা আপনারা নিজের হাতে কাটিং থেকে চারা তৈরি না করে বুঝতে পারবেন না। এখন নার্সারিতে প্রত্যেকটা গাছের প্রচুর দাম, তাই আমরা যদি একটা গাছ কিনে এনে সেই গাছ থেকে একাধিক চারা তৈরি করে বন্ধুদের মধ্যে যদি আদান প্রদান করতে পারি, এর থেকে ভালো কিছু আর হয় না। আজকে আমি আমার এই ভিডিওতে এলামন্ডা গাছের ডাল থেকে দুরকম পদ্ধতিতে চারা তৈরি করা শেখাবো। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো পদ্ধতি অবলম্বন করে চারা তৈরি করতে পারেন। তাহলে চলুন কিভাবে চারা তৈরি করতে হবে শিখে নেওয়া যাক। প্রথম পদ্ধতি, এলামন্ডা গাছের ডাল থেকে চারা তৈরি করার জন্য আমাদের এমন কিছু ডাল বেছে নিতে হবে যেগুলো খুব পুরনো নয় এবং একেবারে নতুনও নয়। সবুজ একেবারে কচি ডালে কিন্তু এলামন্ডা গাছের ডাল থেকে চারা তৈরি করা যাবে না। তাই আপনারা যখনই এলামন্ডা গাছের ডাল থেকে চারা তৈরি করবেন, পেন্সিলের সাইজে মিডিয়াম ডাল কেটে নেবেন। আমি বেশ কিছু পেন্সিল সাইজের ডাল কেটেছি এবং বেশ কিছু সরু সরু ডালও কেটে নিয়েছি। দেখা যাক কোন ডালে খুব ভালো রকমের চারা তৈরি হয়। এই যে এখানে আপনারা যে নোড এরিয়াগুলো দেখতে পাচ্ছেন, এই নোড এরিয়া থেকেই কিন্তু শিকড় বের হয়। তো প্রত্যেকটা কাটিং দেখুন আমি নোড এরিয়ার নিচ থেকে কেটে নিয়েছি। কাটিংগুলো বসানোর জন্য আমি এখানে দেখুন একটা প্লাস্টিকের এই রকম টিফিন কৌটো নিয়েছি এবং অবশ্যই সেই টিফিন কৌটোর নিচে কয়েকটা হোল করে নেবেন। কোন মিডিয়ায় আপনারা এই কাটিংগুলো বসাবেন। এখানে দেখুন আমি ফিফটি পারসেন্ট নিয়েছি কোকোপিট, ফর্টি থেকে ফিফটি পারসেন্ট নেবেন নদীর বালি, কিছুটা পরিমাণ নেবেন ভার্মি কম্পোস্ট কিংবা নিমখোল। প্রত্যেকটা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। কাটিংগুলো বসানোর জন্য আপনারা প্লাস্টিকের টব কিংবা মাটির টবও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু কোনো রকম অসুবিধে হবে না। এখানে দেখুন আমি প্রত্যেকটা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আপনারাও কিন্তু খুব ভালোভাবে প্রত্যেকটা উপকরণ মিশিয়ে নেবেন। তারপরে যে পাত্রে আপনারা কাটিংগুলো বসাবেন সেই পাত্রে এইভাবে আপনারা কিন্তু ভালো করে চেপে চেপে ভরে নেবেন। আপনারা কোকোপিটের পরিবর্তে ফিফটি পারসেন্ট মাটি, ফিফটি পারসেন্ট নদীর বালি এবং তার সাথে সামান্য একটু নিমখোল কিংবা পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট দিয়ে ভালো করে প্রত্যেকটা উপকরণ মিশিয়েও কাটিং বসাতে পারেন। এই সিজনে আপনারা যেভাবে কাটিং বসান না কেন খুব সহজেই সেই কাটিং থেকে চারা তৈরি হয়ে যাবে।
কাটিংগুলো বসানোর জন্য আমি কিন্তু এখানে কোনো রকম রুটিং হরমোন ব্যবহার করিনি। জাস্ট এইভাবেই প্রত্যেকটা কাটিং আপনারা খুব সাবধানে বসিয়ে দেবেন। আপনারা যখনই যে কোনো গাছের ডাল থেকে চারা তৈরি করবেন একাধিক কাটিং বসাবেন। সবসময় যে দুটো বা একটা কাটিং বসালে সেই কাটিং থেকে খুব সহজে চারা তৈরি করা যাবে এমনটা নাও হতে পারে। কাটিংগুলো বসানো হয়ে গেলে পট ভর্তি করে জল দিতে হবে। বন্ধুরা, যেহেতু এখানে আমি কোকোপিট ব্যবহার করেছি, কোকোপিট খুব হালকা, তাই জল দেওয়ার সাথে সাথে সেই কোকোপিটগুলো কিন্তু পড়ে যেতে পারে। তাই আপনারা খুব সাবধানে জল দেবেন এবং কোকোপিটগুলো যাতে নষ্ট না হয়ে যায় সেদিকেও একটু লক্ষ্য রাখবেন। তো এখানে দেখুন আমি খুব সাবধানে আস্তে আস্তে জল দিয়ে দিলাম এবং জল এমনভাবে দিতে হবে যেন নিচ দিয়ে জল এভাবে গড়িয়ে আসে এবং প্রত্যেকটা কাটিংয়ের গোড়াগুলো জাস্ট এইভাবে চিপে দেবেন। কাটিংগুলো বসানো হয়ে গেলে আপনারা কিন্তু সেই কাটিংগুলো বারবার নাড়াচাড়া করবেন না। একবার খুব ভালোভাবে পুঁতে দেওয়ার পর সেই কাটিংগুলো আপনারা ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন। কাটিংগুলো বসানো হয়ে গেলে প্রত্যেকটা কাটা ডালের মাথার এই যে এই উপরে অংশে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। প্রত্যেকটা কাটা ডালের মাথায় আমি সাফ ফাঙ্গিসাইড জলে গুলে লাগিয়ে দিলাম। আপনাদের কাছে যদি সাফ ফাঙ্গিসাইড না থাকে, হলুদের গুঁড়ো জল দিয়ে গুলে কাদা কাদা করে পেস্ট তৈরি করে লাগিয়ে দিতে পারেন। ফিরে এলাম পঁয়তাল্লিশ দিন পরে। দেখুন ছোট্ট একটা কুড়ি চলে এসেছে। এখন আমি প্রত্যেকটা কাটিং আপনাদের সামনে তুলে দেখিয়ে দিচ্ছি। এই কাটিংগুলো দেখুন একেবারে শুকিয়ে গেছে, কোনো রকম শিকড় বের হয়নি। আর এই কাটিংটিতে দেখুন সুন্দর একটা ছোট্ট শিকড় বেরিয়েছে। আর এই দুটো কাটিংয়ে দেখুন কত পরিমাণ পাতা গজিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত শিকড় তৈরি হয়ে গেছে। কোনো কারণে যদি কাটিং একটু হলেও নড়ে যায় তাহলে সেই কাটিংয়ে কখনোই শিকড় তৈরি হবে না। এই কাটিংগুলো দেখুন কত সুন্দর শিকড় বেরিয়েছে। এই রকমই যদি আপনারা সুন্দর চারা তৈরি করতে চান তাহলে খুব সাবধানে আপনাদের কিন্তু চারা তৈরি করতে হবে। দেখুন কত সুন্দর শিকড় গজিয়েছে। তাহলে এই সুন্দর দুটো চারা দেখে আমরা বুঝতে পারলাম একেবারে সরু সরু বা লিকলিকে ডালে চারা তৈরি হবে না। আমাদের চারা তৈরি করতে গেলে একটু মোটা এবং শক্ত ডাল নির্বাচন করতে হবে। সুন্দর এই চারাগুলো এখন আমি টবের মধ্যে প্রতিস্থাপন করব। তো এখানে দেখুন আমি দুটো ছোট্ট ছোট্ট টব নিয়েছি এবং যে মিডিয়ামে আমি এই ছোট্ট ছোট্ট চারাগুলো বসাবো তাতে ফিফটি পারসেন্ট বাগানের মাটি নিয়েছি, কিছুটা পরিমাণ নদীর বালি এবং কিছুটা পরিমাণ পুরনো গোবর সার নিয়েছি, আর একটু নিয়েছি নিমখোল। তো দেখুন সুন্দরভাবে আমি কাটিংগুলো কিন্তু বসিয়ে দিচ্ছি। এর সাথে আপনারা কিছুটা পরিমাণ কোকোপিট মিশিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু গাছের বা চারার কোনো রকম ক্ষতি হবে না। তবে বন্ধুরা, ছোট চারার মধ্যে কখনোই বেশি বেশি খাবার দিয়ে সেই ছোট্ট চারাগুলো প্রতিস্থাপন করবেন না, তাতে কিন্তু গাছের ক্ষতি হতে পারে।
ছোট্ট চারাগুলো সেই খাবার কিন্তু নিতে পারবে না, যার ফলে গাছ মারাও যেতে পারে। গাছ প্রতিস্থাপন করার মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন পরে আপনারা গাছের মাটিতে খাবার প্রয়োগ করতে পারেন, তবে পরিমাণে কম। যেহেতু ছোট গাছ, ছোট টব, তাই খাবারের পরিমাণও কিন্তু কম দিতে হবে। তো দেখুন, আমি এইভাবেই দুটো ছোট্ট ছোট্ট চারা প্রতিস্থাপন করে দিলাম এবং প্রতিস্থাপন করা হয়ে গেলে অবশ্যই টব ভর্তি করে জল দিতে হবে। চারাগুলো টবে প্রতিস্থাপন করার পরে আপনারা কিন্তু ডাইরেক্ট সূর্যের আলোতে রেখে দেবেন না। প্রতিস্থাপন করার মোটামুটি দু থেকে তিন দিন ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন। তারপর যেখানে এক থেকে দু ঘন্টা রোদ আসে সেই রকম জায়গায় রাখবেন। আস্তে আস্তে যখন দেখবেন গাছে নতুন নতুন পাতা ছাড়তে শুরু করেছে, তখন আপনারা এই ছোট্ট চারাগুলো ফুল সানলাইটে রাখতে পারেন। দ্বিতীয় পদ্ধতি, এলামন্ডা গাছের কাটিং থেকে চারা তৈরি করার জন্য আপনারা জল ব্যবহার করতে পারেন। শুধুমাত্র প্লেন জলেও যদি কিছু কাটিং আপনারা এইভাবে রেখে দেন, তাহলে দেখবেন মোটামুটি এক মাসের মধ্যে সুন্দর শিকড় বের হয়ে যাবে। তবে বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে একবার করে জল চেঞ্জ করতে হবে। এই দুটো পদ্ধতির মাধ্যমে আপনারা সকল প্রকার গাছের কাটিং থেকে চারা তৈরি করতে পারেন। এই সময় আপনারা জবা, রঙ্গন, টগর, এছাড়াও বিভিন্ন ধরনের ফুল গাছের কাটিং বসিয়ে দিন, দেখবেন কিছুদিনের মধ্যে সুন্দর চারা তৈরি করতে পারবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।